কান পাতলে শোনা যায় চলচ্চিত্র জগৎ নিয়ে তাঁর যা আগ্রহ ছিল, রাজনীতিতে না এলে হয়তো পরিচালক হতেন। ঋত্বিক আর ঋতুপর্ণর যুগের মাঝে সেতুবন্ধন করতেন সহজেই। কিন্তু বাংলাকে স্বপ্ন দেখাতে গিয়ে তা হয়ে ওঠেনি। শুধু শিল্পের স্বপ্ন নয়, বাংলার ভবিষ্যতের হিসেব কষেছিলেন হাতের প্রতি করে। সেদিনের কষানো উন্নয়নের স্বাদ উপভোগ করছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি। ফলকে গোটা গোটা অক্ষরে লেখা পেটকুলচাঁদ নদীর উপর নবনির্মিত সেতু এবং সেতু সড়ক সংযোগের শুভ উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। সময়টা দু হাজার তিন।
আমাদের এপার থেকে মাল বাইরে যাচ্ছে আসতেছে, সবাই কর্মজীবী লোক করে খাচ্ছি। গাড়ি চাইলে কোনো রকম টোটো কিনে আমাদের উপকার হয়েছে।
দু হাজার তিন থেকে দু হাজার চব্বিশ সিন্ধুর প্রতিটা বিন্দুর মতোই এই কুলতলির এই সেতু। পরবর্তীতে বর্তমান সরকারের নীল সাদা রং লাগলেও ধপধপে সাদা পোশাকের কৃতজ্ঞতা অনস্বীকার্য।
হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের উদ্বোধন করে দিয়ে গেছে দু হাজার তিন সালে ছাব্বিশে ফেব্রুয়ারি। তারা ভবিষ্যতে ছেলেপুলে কেন, আমাদের কেন, আরও যারা আসবে তাদের জন্য খুবই উপকৃত।
শুধু চেয়ার বা ক্ষমতা বল নয়, নেতা তৈরি হয় জনতার পাশে হেঁটে। সেদিনের সেতু উদ্বোধনে বুদ্ধদেববাবুর পাশে ছিলেন স্থানীয় দেবীপুর উচ্চ বিদ্যালয়ের তৎকালীন শিক্ষক।
শ্রমজীবী মানুষ অনেকে বলল যে আমরা নারকেল গাছে উঠে কেউ নারকেল গাছ ছাড়িয়ে ছাড়িয়ে পয়সা রোজগার করে। তারপরে বললেন শুনে, আচ্ছা ঠিক আছে, তোমাদের নারকেল গাছে ওঠার জন্য তোমাদের তো অনেক কষ্ট করতে হয়, পায়ে দড়ি টড়ি বেঁধে ওঠো, হ্যাঁ আমি ব্যবস্থা করে দেবো যাতে হ্যাঁ যন্ত্র তোমরা পাও এমনি বিনে পয়সায়, হ্যাঁ যাতে সহজে তুমি গাছে উঠতে পারবে। সাধারণ মানুষের মতো গায়ে গা লাগিয়ে তিনি হাঁটছেন, কোনো সেখানে তার সিকিউরিটির ব্যাপারও ছিল না, একেবারে সাধারণ মানুষের সঙ্গে এক হয়ে গেছেন।
বাংলার ভবিষ্যৎ দেখা মানুষটা সময়ের নিয়মে বাঁধা পড়লেন, গা ভাসালেন, চোখ বুজলেন। তার দেওয়া সেতু চওড়া ছাতি পেতে দাঁড়িয়ে আছে আজও, কুলতলির জন্য, বাংলার জন্য। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.